আগামীতে চট্টগ্রাম জেলার আওতাধীন সকল উপজেলায় এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা গোসল
করতেছি। সামনের বার আমাদের রাউজানের মধ্যে দুইটা সেন্টার হবে এবং সকলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাইজভান্ডার ফাউন্ডেশনের উদ্যোগে এবং দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের সার্বিক সহযোগিতায় 11তম গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা 2024 এবং গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কারিগরি মেধাবৃত্তি পরীক্ষা 2024 এর পুরস্কার বিতরণের অংশ হিসেবে কেন্দ্র 4 রাউজান রামগতিধর রামধনধর এবং আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় শেখ শাকিল মাহমুদ সাহেব। আপনারা বৃত্তি পরীক্ষাটা যে প্রথম থেকে আয়োজন হয়ে আসছে, এটা আপনি কিভাবে দেখছেন এবং চট্টগ্রাম জেলা কার্যকরী পরিষদের পক্ষ থেকে কিভাবে সহযোগিতা বা সার্বিকভাবে সহযোগিতা করে আসছে?
ধন্যবাদ মোস্তফাকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Maizbhandari Foundation এবং দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট, এটা আওলাদে রসুল আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী কর্তৃক প্রতিষ্ঠিত একটা বিদ্যায়তন প্রতিষ্ঠান, যেটা শিক্ষামূলক কাজ করছে, গবেষণামূলক কাজ করছে। বিগত 11 বছর যাবৎ এই গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তিটা আয়োজন করে আসছে। আয়োজনের শুরু থেকে আঞ্জুমানে মুত্তাবিনে গাউসুল মাইজভান্ডারী শাহ এমদাদিয়া শাখা পর্যায়ে এবং জেলা কেন্দ্র পর্যায়ে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়েছে। তবে সাংগঠনিকভাবে বিগত 2 বছর ধরে এটা আরও জোরদার করার জন্য, বেগবান করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। বিগত 2 বছর ধরে আমরা চেষ্টা করছি প্রতিটা উপজেলায় ইউএনও, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে অনুমোদন নিয়ে আমরা বৃত্তি পরীক্ষাটা বিভিন্ন উপজেলায় ছড়িয়ে দিতে। এই বছর যেহেতু আমাদের আওলাদে রসুল নায়েব সাজ্জাদানশীন সৈয়দ ইরফান মাইজভান্ডারী অনুমোদন করেছেন, সেই প্রেক্ষাপটকে আমরা পরীক্ষামূলক হিসেবে আমরা রাউজান, বোয়ালখালী, পটিয়া, চন্দনাইশ, কর্ণফুলী এগুলা উপজেলা চালু করেছি এবং আগামীতে চট্টগ্রাম জেলার আওতাধীন সকল উপজেলায় এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা গাউসুল আজম মাইজভান্ডারীর যে আদর্শ, উসুল, সিলসিলা, এটা শিক্ষার্থীদের মাঝে তাদের মেধা বিকাশ ঘটানো এবং গাউসুল আজম মাইজভান্ডারীর যে সঠিক উসুল, এটা তুলে ধরার জন্য আমরা আঞ্জুমানে মুত্তাবিনে গাউসুল মাইজভান্ডারী শাহ এমদাদিয়া চট্টগ্রাম জেলার পক্ষ থেকে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে কথা বলবো আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া রাউজান উপজেলা কার্যকরী সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শফিকুল আলম সুমন সাহেব। 11তম গাউসুল আজম মাইজভান্ডারী যে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, রাউজানে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তো এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আপনারা শিক্ষার্থীদের কিভাবে সহযোগিতা করেছেন এবং কেন্দ্র নিয়ে একটা বিষয়টি আপনি সবগুলো গুছিয়ে বলবেন।
ধন্যবাদ।
গাউসুল আজম মাইজভাণ্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষায় আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে। বিশেষ করে এটা রাউজানের মধ্যে এবার 11তম বারের মধ্যে আমাদের এই বৃত্তি পরীক্ষা হয়েছে। এই বৃত্তি পরীক্ষায় রাউজান উপজেলার দক্ষিণে আমরা যেতে পারি না, যেহেতু উত্তর থেকে আমরা এই 869 জন পরীক্ষার্থী এবার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে। বিশেষ করে আমরা রাউজান উপজেলার আশেপাশে এখানে যারা যে প্রতিষ্ঠানগুলো ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এখানে অংশগ্রহণ করেছে। আমাদের ফর্ম স্বল্পতার কারণে আমরা অনেককে পরীক্ষার সুযোগ দিতে পারি নাই। আশা করতেছি সামনের বার আমাদের রাউজানের মধ্যে দুইটা সেন্টার হবে এবং সকলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অসম্ভব সহযোগিতা পেয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং শিক্ষার্থীরা যারা, তারা উৎসবমুখরভাবে আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করে প্রতি বছর। এবং যেদিন পরীক্ষা হয়, বলতে পারেন এই উপজেলার মধ্যে একটা মেলা বসে যায়, অর্থাৎ শিক্ষকদের উপস্থিতি, বিভিন্ন বিদ্যালয়ের প্রতিষ্ঠানদের উপস্থিতি, শিক্ষার্থীদের উপস্থিতি এবং গার্ডিয়ানদের উপস্থিতিতে একটা সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। এই আয়োজনটা করার জন্য Maizbhandari Foundation, বিশেষ করে দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভাণ্ডারী, শুকরিয়া জ্ঞাপন করছি এত সুন্দর আয়োজন করার জন্য। আপনারা যারা আছেন, সহযোগিতা করছেন বিভিন্নভাবে, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।